রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় বুধবার একত্রিশে ডিসেম্বর একটি ভিডিও ফুটেজ প্রকাশ করেছে, যেখানে তারা দেখাচ্ছে যে ইউক্রেন থেকে ছোড়া ড্রোনকে তারা ভূপাতিত করেছে। রুশ কর্মকর্তারা জানিয়েছেন, এই ড্রোনটি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সরকারি বাসভবনের দিকে আক্রমণ চালাতে চেয়েছিল বলে তাদের দাবিতে ফুটেজটি তুলে ধরা হয়েছে। ভিডিওতে দেখা যায়, রুশ বিমান প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে ড্রোনটি খতমের পর ধ্বংসাবশেষ পড়ে থাকতে দেখা যাচ্ছে। মান্য প্রতিষ্ঠান রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বুলেটিনে ফুটেজটি প্রমাণ হিসেবে উপস্থাপন করা হয়েছে। মন্ত্রণালয় দাবি করেছে, একানব্বইটি ড্রোন যুদ্ধকালীন সময়ে রাশিয়ার দিকে ছোড়া হয়েছিল। রুশ এয়ার ডিফেন্স ব্যবস্থা সেগুলিকে নিষ্ক্রিয় করেছে এবং কোনো বড় ক্ষতি বা হতাহতের তথ্য দেয়া হয়নি। ভিডিওতে ড্রোন ভূপাতনের দৃশ্যগুলো প্রমাণ হিসেবে উপস্থাপন করা হয়েছে। দক্ষিণপন্থী ও পশ্চিমা দেশগুলো রাশিয়ার দাবিকে স্পষ্ট প্রমাণ ছাড়া ভিত্তিহীন হিসেবে উস্কে দিয়েছে। ইউক্রেন সরকার এই অভিযোগকে অগ্রন্ডহাল্টপার বা ভিত্তিহীন বলে খণ্ডন করেছে এবং বলেছেন, তারা এই ধরনের কোনো আক্রমণ চালায়নি। ইউরোপীয় ইউনিয়ন ও আমেরিকার কয়েকটি আন্তর্জাতিক কর্মকর্তাও রাশিয়ার ভিডিও প্রদানকে যথেষ্ট প্রমাণ হিসেবে মানতে অস্বীকার করেছেন এবং এর পেছনে রাজনৈতিক উদ্দেশ্য থাকতে পারে বলে মন্তব্য করেছেন।